টাকা দিয়ে হাতির দাঁত কিনা যায়, বাঘের চোখ কিনা যায়, কিন্তু রাস্তায় ভাঙা সাইকেলের সামনে দাঁড়িয়ে আমি আবিষ্কার করলাম টাকা দিয়ে মানুষের রাগ অভিমান পর্যন্ত কেনা যায়। আজ আমি প্রমাণ করে দেব দুনিয়াতে টাকা ছাড়া আপনি কতটা অসুরক্ষিত হয়ে যান। একটা সাধারণ সন্ধ্যা, ব্যস্ত রাস্তায় একটা পুরাতন সাইকেল টং টং শব্দ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চাকার শব্দে একটা ক্লান্তি আছে, তবুও মানুষের চোখে আছে দিন শেষে বাসায় ফেরার শান্তি। হঠাৎ পেছন থেকে একটি বিলাসবহুল গাড়ি ব্রেক কন্ট্রোল হারিয়ে সামনে থাকা সেই পুরাতন সাইকেলের মধ্যে সজোরে ধাক্কা দিয়ে সাইকেলটাকে কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে চূর্ণ চূর্ণ করে ফেলে। সাইকেলের উপরে বসে থাকা সেই মানুষটি অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। মানুষটি বালুতে গড়াগড়ি করতে থাকে, হাঁপাতে থাকে। ক্লান্ত শরীর, চোখে মুখে রাগের ছাপ দেখা যাচ্ছে। তিনি দৌড়ে গিয়ে গাড়ির দরজার মধ্যে ঠক ঠক আওয়াজ করতে লাগে, যেন বলছিল, নামুন আপনি, দেখুন তো আপনি কি করলেন, আমার সাইকেলটা একদম শেষ। গাড়ির ভেতর বসে থাকা সেই মানুষটি প্রথম অবস্থায় ভয় পেয়েছিল, নিজের খেয়াল হারিয়ে ফেলেছিল, তবুও যেন ঠান্ডা গলায় বলল, ভাই, ভুল তো করেই ফেলেছি, আমি আপনার ক্ষতিপূর্ণ দিয়ে দিচ্ছি। টাকা জাদুর মতো কাজ করলো। সাইকেল চালক চিৎকার করে বলল, টাকা দিয়ে সবকিছুই কি মিটিয়ে দিবেন? আমার আঘাত, আমার সময় নষ্ট। রাগ যেন আগুনের মতো ছড়িয়ে পড়ছিল। কিন্তু গাড়ির ভেতরে থাকা সেই ভদ্র মানুষটি সাইকেলের পনেরো হাজার টাকা না দিয়ে সরাসরি একে ভান্ডিল টাকা দিল, মানে পঞ্চাশ হাজার টাকা দিল। সেই টাকা দেখে সাইকেল চালক যেন ঠান্ডা হয়ে গেল, যেন কিছু বলতে চেয়েছিল। তখনই আরেক বান্ডিল টাকা তার হাতে দিল। সে আবারও কিছু বলতে চেয়েছিল, তখন তাকে আবারও পঞ্চাশ হাজার টাকার আরেকটি বান্ডিল দিয়েছে। সেই সাইকেল চালকের কণ্ঠস্বর যেন চেঞ্জ হয়ে গেল, যেন বলছিল, স্যার আপনার কিছু হয়নি তো? গাড়ির ভিতরে থাকা সেই ভদ্র মানুষটি তাকে বলে, না, আমি একদম ঠিক আছি, আপনি যান, নতুন সাইকেল কিনে নিন। সাইকেল চালক দেড় লক্ষ টাকা পেয়ে আনন্দে আত্মহারা। তার আঘাত সে ভুলে গিয়েছে, তার সময় নষ্ট হয়েছে সেটাও ভুলে গিয়েছে, তার রাগ মুহূর্তেই পানি হয়ে গিয়েছে। আমি তখনই বুঝলাম, মানুষের রাগ স্থায়ী নয়, সমস্যা স্থায়ী নয়, স্থায়ী হলো শক্তি, যেটা মানুষকে কেনার ক্ষমতা রাখে। টাকা কখনোই অহংকার নয়, টাকা হলো আপনার প্রোটেকশন শিল্ড। বন্ধুরা, গল্পটা শুধু নৈতিকতা নিয়ে নয়, বাস্তবতা নিয়ে। টাকা শুধু জিনিসপত্রই কিনে না, টাকা আপনাকে সুরক্ষা দেয়, টাকা আপনাকে বিকল্প দেয়, টাকা আপনার কথা বলার স্বাধীনতা বাড়িয়ে দেয়, টাকা আপনার সম্মানের ভলিউমটা বাড়িয়ে দেয়। আর যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকতো, সন্তানকে ভালো স্কুল, মা বাবাকে জরুরি চিকিৎসা, নিজের জন্য নিরাপদ ভবিষ্যৎ, যে কোনো সমস্যায় মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি, সবাই আপনার হাতের মুঠে থাকতো। কল টু অ্যাকশন, শক্তিশালী চারটি সিদ্ধান্ত। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন। এক নাম্বার, টাকাকামানোর মাইন্ডসেট তৈরি করুন। চাকরি নয়, কেরিয়ার ভাবুন। দুই নাম্বার, প্রতি মাসে আয়ের অন্তত বিশ পার্সেন্ট সেভ করুন। তিন নাম্বার, আয়ের নতুন তিনটি স্কিল শিখুন, ডিজিটাল স্কিল, কমিউনিকেশন, সেলস। চার নাম্বার, অপ্রয়োজনীয় খরচ বাদ দিন, বিলাসিতা নয়, ভবিষ্যতে বেছে নিন। কারণ দুনিয়া কঠিন, আর কঠিন দুনিয়ায় টাকা আপনার অস্ত্র, ঢাল, কণ্ঠস্বর, সব কিছু। টাকা খারাপ নয়, টাকার অভাব মানুষকে দুর্বল করে তোলে। নিজেকে দুর্বল হতে দেবেন না। আজই শুরু করুন নিজের আর্থিক স্বাধীনতার যুদ্ধ। ভিডিওটি লাইক, শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কাউকে তার জীবনের সবচেয়ে বড় ব্যস্ততা বুঝতে সাহায্য করবে। আপনারা দেখছেন Antorjatik Gyan।